আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি গয়া তারা সবাই মিলে মিশে পড়ায় বেগা মাশাআল্লাহ। আল্লাহ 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 যারা তোমার অতি গয়া তারা সবাই মিলে মিশে পড়ায় বেকা মাশাআল্লাহ।
আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
সোনার বাজাওয়া তাই লইয়া ডাকি আমরা তোমার কি নাম লইয়া ডাকব তোমার আল্লাহ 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 আল্লাহ। এই নাম লইয়া ডাকলে গো আল্লাহ, কি নাম লইয়া ডাকলে গো আল্লাহ, আল্লাহ দিবা আমরা দেবে কি নাম লইয়া ডাকবো তোমার মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
কি পাগল বানাইলা রে কামাল শাহ, কি পাগল বানাইলা রে দয়াল, কাইরা লীলা হলো আমার তোমায় নজর হইলে বাঁচে না রে ও বহরাও বান মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লাইলার মুর্শিদ কাইরা লীলা হলো আমার তোমায় নজর হইলে বাঁচে না রে ভগবান মাশাআল্লাহ। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ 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 রেজালে বাজান আল্লাহ রেজালে ঠান্ডা হইবে বাজানে মাশাআল্লাহ। আল্লাহ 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 তোর চরণে কখনা গাইলে জালা হইতো বর্ষার দমাইনুদ হইলে বাঁচে না রে আল্লাহ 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 কি পাগল লাইলার মুর্শিদ, কি পাগল লাইলার দয়াল কাইরা লীলা হলো মাল দমাইনুদ হইলে বাঁচে না।
আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
ঈশা যাইলাম আল্লাহ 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 দয়া আল্লাহ আল্লাহ দয়া আমারে গো আল্লাহ ঈশা যাইলাম আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আমি যারে ভালোবাসি সেটাই নবী হৃদয়ে আর লাগে সাজাইলা আল্লাহ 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 দয়া আল্লাহ আল্লাহ দয়া আমারে গো রে আল্লাহ ঈশা যাইলা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
পিরিতে খাওয়াই আওয়া হই গেল খাওয়াই আওয়া মাশাআল্লাহ পিরিতে খাওয়াই আওয়া হই গেল খাওয়াই আওয়া কোথায় আছি কেমন আছি একলাই নাই যাসি
আল্লাহ
আমি তার ভালোবাসি সে চাই নবী
আল্লাহ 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 আল্লাহ।
সাজাইলাম তোমরা আমায় কি বুঝাইব অন্তর কইরা কইলা মাশাআল্লাহ। তোমরা আমায় কি বুঝাইব অন্তর কইরা কইলা আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা ভাই গো গো কে রইয়াছে বালা মাশাআল্লাহ। ও পর পর দেখতে পারলাম ভিতর কইরা কইলা আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। যুগের পরে যুগ যাই বন্ধ জানালার পরে বালা হাই গো জানালার পরে বালা মাশাআল্লাহ। ও পর পর দেখতে পারলা ভিতর কইরা কইলা আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বাবা মাওলানা আমরা তোমার দিওয়ানা। মুর্শিদ বাবা মাওলানা আমরা তোমার দিওয়ানা। আমায় তুমি ভুইলা যাইও না বাবা মাওলানা, আমরা যে তো বাবা আদি দিওয়ানা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় করব বলে গো মাশাআল্লাহ। তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় করব বলে গো মাশাআল্লাহ। বলা কদমে দৌড়ে গই কনাওয়া বাবা মাওলা মাওয়া আমরা সে তোমার আলি দেওয়ানা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই খুশি না বেজার? আর একটু মহব্বতে বলতে হবে, খুশি না বেজার? চন্দ্রপুর দক্ষিণ পাড়া নূরে মদিনা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে কবরবাসীর স্মরণে ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নুরুল হক সাহেব, চন্দ্রপুর দক্ষিণ পাড়া। সহ সভাপতি যিনি আপনাদের এলাকার সম্মানিত ইমাম সাহেব হযরত মাওলানা কারি হাসান সাহেব, ইমাম ও খতিব, চন্দ্রপুর দক্ষিণ পাড়া নূর মদিনা জামে মসজিদ। আমার পরক্ষণে যিনি আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আশিক রাসূল হযরত মাওলানা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার নাজমুল হুদা সাহেব, চন্দ্রপুর খন্দকার গোষ্ঠী। আরো উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মালমিয়া, চন্দ্রপুর দক্ষিণ পাড়া, মুরব্বিন আজম, যুবক ভাইরা, সকলের খেদমতে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই খুশি না বেজার? মনে রাখবেন, মাহফিল প্রতিদিন হয় না। এই মাহফিলটা হচ্ছে নূরে মদিনা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে। মনে রাখবেন, এই মাহফিল যদি কবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ তো মাফ করবে, যারা অন্ধকার কবরে তাদের গুনাহ মাফ করবে কি করবে না?
আওয়াজ দেখুন, করবে কি করবে না? আমাদের এই চন্দ্রপুরে আমান্যাবাড়ি কবরস্থান আছে না নাই? এই কবরস্থানে অনেক মানুষ অন্ধকার কবরে আছে না নাই? এই মানুষগুলা শুয়ে গেছে, তারা কি চাইলে মাহফিলে আসতে পারবে? আচ্ছা বসে ওয়াজ শুনতে পারবে? এই সুযোগ, এই সুযোগ মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আরে দেহ কাচার অচিল পাখি, আরে উইরা যেদিন যাইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আমাদের এই এলাকাটা কিন্তু ওলি প্রেমিক, নবী প্রেমিক, কথা কোন ঠিক কিনা? আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? ওলিকে ভালোবাসি কি বাসি না? মনে রাখবেন, আল্লাহর ওলিরা এই দুনিয়ার জমিনে, মানে বাংলার জমিনে ইসলাম প্রচার করেছেন। যদি আল্লাহর ওলিরা প্রচার না করত, আপনি চিন্তা করেন যে আমি ডাইরেক্ট আল্লাহরে পাবো, ডাইরেক্ট নবীরে পাবো, এই সুযোগ নাই। সুযোগ শুধু একটাই, যেটা হচ্ছে আমরা আগে একজন কামেল পীরকে ধরতে হবে, কামেল পীর মুর্শিদ ধরতে হবে। তাইলে কামেল মুর্শিদ আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমরা নবী পাইতে চাই কি চাই না? কবরে গেলে নবী দরকার আছে না নাই? কথা কোন না, আছে না নাই? কবরে নবী দরকার, দুনিয়াতে তো নবী দরকার, হাসরের ময়দানে নবী দরকার। তাহলে নবীরে পাইতে হলে তো নবী যেইভাবে বলছে আমরা তো সেইভাবে আমল করতে হবে, ঠিক কি না? আমরা আমল করতে চাই কি চাই না? একটা আওয়াজ দেবেন, চাই কি চাই না? আমার বাবাজিরা, যদি আপনি আমল করলে ডাইরেক্ট জান্নাত পায়া যান, যদি আমল করলে নামাজ কিভাবে পড়বেন যদি জানেন, তাইলে কেন আপনি একজন মুর্শিদ ধরবেন? এর কারণ কি জানেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় ওলিদের কাছে আমি আল্লাহর রহমত আছে। বলেন সুবহানাল্লাহ। ওলিদের কাছে রহমত আছে। আমরা তো করুন এই একটু চুপ থাকো, একটু
আমি
এই এদিকে চলো,
যাও।
খাওয়া মারলে বিচার হবে, চুপ থাক।
আমার বাবাজিরাম গভীর মনোযোগ, আল্লাহর ওলির কাছে কেন যাইবেন এর কারণটা কি? আমার আল্লাহ কিন্তু বলেছেন ওয়ালিয়াম মুর্শিদা, কোরআনুল কারীমের মধ্যে মুর্শিদের কথা আছে, কিন্তু ধরবেন এমন একজন পীর, ধরবেন এমন একজন ওলি যারা হক্কানি। কিন্তু আমাদের দেশে এখন পীর কম না বেশি? কথা কন না, কম না বেশি? এর মধ্যে কি সবাই হক, সবাই ভালো? না, আমাদের হক্কানি পীরদের বদনাম হয় শুধুমাত্র যারা দুনিয়ার জমিনে পীরের নাম দিয়া ভণ্ডামি করতেছে। আছে না নাই? আছে না বাবা? এই ভণ্ডামির কারণে আজকে দেখা যাচ্ছে যারা হক্কানি ওলি তাদেরকে মানুষ সম্মান দেয় না। মনে রাখবেন, কলন্দর শহরের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, যে ওলির নাম হলো বলি কলন্দর। এই বলি কলন্দর এমন একজন আল্লাহর ওলি, যার কাছে মানুষ গ্লাস নিয়ে পানি নিয়ে গেলে, যে কোনো রোগের জন্য পানির জন্য গেলে, এই পানির মধ্যে যখন ফু দিয়া দিত, একটা সেকেন্ড দেরি হইত না। তার পেট ব্যথা থাকলে সেকেন্ডের ভিতরে তার পেট ব্যথা চইলা যাইত। বলেন সুবহানাল্লাহ। তিনি একজন ওলি ছিলেন। কি ছিলেন? কিন্তু ওলি কেমন ছিলেন? আমাদের মতো এত সুন্দর সুন্দর কাপড় পরে নয়, এত সুন্দর কাপড় পরে নয়, তিনি নর্মাল বেশি ছিলেন, পাগলের হালতে ছিলেন। দুনিয়ার ঘর বাড়ি ছেড়ে দিছে, শুধুমাত্র ওই গভীর জঙ্গলার মধ্যে বৈশা বৈশা আল্লাহর জিকির করতো। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা রে, এই আল্লাহর ওলি যখন মানুষ তার দিকে লাইন ধরতেছে শুধু পানি পড়া নেওয়ার জন্য, বন্ধুরে আমার,
বাচ্চারা চুপ, একবার চুপ,
একটু চুপ করে বসি কিছুক্ষণ সময়, কথা না বলি, কথা না বলি। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজিরা, এবার আস্তে আস্তে সবগুলা মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ওই বোয়ালি কলন্দর একজন পাগল ছিলেন, পাগলের কাছে যাইতো, যায়া ডাক দিত, হুজুর রতনে রতন চিনে। যারা চিনত তারা যাইয়া বলতো, হুজুর এক গ্লাস পানি আনলাম, পানি পরায়া দেন। আর ওই দিক দিয়া কিছু মানুষ ছিল যারা বোয়ালি কলন্দরের বিরুদ্ধে।